আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়্যিহি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে কোনো শরীয়তের অনুসারী ছিল কিনা, কিংবা কোন ধর্মের অনুসরণ করে তিনি গারে হেরার মধ্যে ইবাদত বন্দিগি করতেন, এ বিষয়ে আপনারা আমার কাছে দলিল প্রমাণাদি সহকারে জানতে চেয়েছেন। তো আমি আপনাদের সামনে বিভিন্ন কিতাবের রেফারেন্স থেকে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো পরবর্তীতে আমি আমার কাছে সবচেয়ে নির্ভরযোগ্য যেটা মনে হয়েছে সেটা আপনাদের সামনে উল্লেখ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে তার ইবাদতের ধরনটা কেমন ছিল, তিনি কোন শরীয়তের অনুসরণ করে ইবাদত বন্দিগি করতেন, এই বিষয়টি নিয়ে ওলামায়ে কেরামের মাঝে ইখতিলাফ রয়েছে। বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছেন ওলামায়ে কেরামরা এই ক্ষেত্রে। অনেকে বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে হযরত আদম আলাইহিস সালামের শরীয়তের অনুসারী ছিলেন, কেউ বলেছেন নূহ আলাইহিস সালামের শরীয়তের অনুসারী ছিলেন, কেউ বলেছেন মুসা আলাইহিস সালামের শরীয়তের অনুসারী ছিলেন, কেউ বলেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের অনুসারী ছিলেন। তবে অধিকাংশ মুহাদ্দিসের মতে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলেন। ক্ষেত্রে ভারত উপমহাদেশের একজন নির্ভরযোগ্য একজন আলেম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাইসিরুল কারি নামক কিতাবের প্রথম খণ্ডের আট নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেন, কানা ইবাদাতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলাল বি'সাতি আলা মিল্লাতি আবিহি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। শাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণ করতেন, আর এই উক্তিটি প্রসিদ্ধতম। এছাড়া সিরাত ইবনে হিশামের মধ্যে ইয়াতাহান্নাসু এর শব্দের বদলে ইয়াতাহান্নাফু শব্দ এসেছে, যার অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে দ্বীনে হানিফের অনুসরণ করতেন, একনিষ্ঠ একত্ববাদের ধর্মের অনুসরণ করতেন। আর এই মতটি হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ আল বেদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের দুইশত আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। উনি বলেন, ফাকালা আ'রিফু হাদা ইন্নামা হুয়া ইয়াতাহান্নাফু মিনাল হানাফিয়্যাতি দীন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে দ্বীনে হানিফ এর অনুসরণ করতেন, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে একত্ববাদের নীতি ছিল, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি শিরিককারীদের অন্তর্ভুক্ত নই, এইভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগী করতেন। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া চমৎকার একটি মত উল্লেখ করেছেন ইবনে হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ ফাতহুল বারি শরহ সাহিহিল বুখারী, বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থের মধ্য থেকে একটি। সেই জায়গার মধ্যে ইবনে হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ উনি বলেন, ইন্না রাসূলা লাম ইয়াত্তাবি আইয়া শরীআতিন বাল তাআব্বুদা বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মা'রিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পূর্বের কোনো শরীয়তের অনুসারী ছিলেন না এবং পূর্বের কোনো শরীয়ত অনুযায়ী ইবাদত বন্দিগি করতেন না।
তাহলে তিনি কিভাবে ইবাদত বন্দিগি করতেন? তিনি হৃদয়ে উদগত নূরে মা'রিফাত অনুযায়ী ইবাদত বন্দিগি করতেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু তার অন্তরে এলকা করতেন, ঢেলে দিতেন, সে সেই অনুযায়ী তিনি ইবাদত বন্দিগি করতেন। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া একটি চমৎকার ও সুন্দর একটি মত উল্লেখ করেছেন আল্লামা হাসকাফি রহিমাহুল্লাহ ফতোয়ার প্রসিদ্ধ কিতাব আদ-দুররুল মুখতারের প্রথম খণ্ডের মধ্যে। তিনি উল্লেখ করেন, ওয়াল মুখতারু ইনদানা আন্নাহু কানা ইয়ামালু বিমা যাহারা লাহু মিনাল কাশফি সাদিক মিন শরিয়াতি ইব্রাহিম ওয়া গায়রুহু। অর্থাৎ আমাদের হানাফি মাযহাবের প্রসিদ্ধ এবং পছন্দনীয় মত হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কাশফ এবং যথার্থ ইলহাম দ্বারা যে জিনিস স্পষ্ট হয়ে যেত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেই জিনিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করতেন। তিনি কোনো বিশেষ নবীর অনুসরণ করতেন না। এরপরে আল্লামা হাসকাফি রহিমাহুল্লাহ বলতেন, অবশ্য হতে পারে সত্য কাশফ ও কুদরতি এলহাম হতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম অনুযায়ী, যেমন পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা পারার বিশ নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহলের মধ্যে ইরশাদ করেন, সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি' মিল্লাতা ইব্রাহিমা হানিফা। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে এতগুলো আলোচনার দ্বারা আমরা এতটুকু বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে কোন শরীয়তের অনুসরণ করতেন কিনা কিংবা কোন শরীয়তের অনুসরণ করে ইবাদত বন্দিগি করতেন, এটা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে ইখতিলাফ আছে। তবে অধিকাংশ মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন তাদের নিকটে পছন্দনীয় মত হচ্ছে যে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রীতিনীতি এবং ধর্ম অনুসরণ করে দ্বীনে হানাফিয়ার ওপর অনুসরণ করে তিনি ইবাদত বন্দিগি করতেন। তবে আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় মত হচ্ছে যে যেটা ইবনে হাজার আল আসকালানী রহিমাহুল্লাহ ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো নবীর অনুসরণ করতেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরে মারিফাত হিসাবে কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এলকা করতেন, ওই অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দিগি করতেন। এটাই আমার কাছে পছন্দনীয় মনে হয়েছে। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে, ভালো মনে হয়ে থাকে, তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।